ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সবাই পাবেন, কিন্তু কিভাবে কাজ করলে দ্রুত পাবেন সেটাই আপনাদের দেখাবো। এখানে আপনারা দুইটা আইডি দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে আমার পুরাতন আইডি, যেটা বেশি ভিউ হওয়ার কথা ছিল এবং বেশি ফলোয়ার হওয়ার কথা ছিল, কিন্তু এখানে হয় নাই। এটা আমার রিয়েলভাবে আমি করতে চাইছিলাম, তো আসলে ওইভাবে কন্টেন্ট ভালো দিতে পারি নাই, এখান থেকে ভালো কিছু আসে নাই। আর এই পরে এই আইডিটা দেখতেছেন, এটা হচ্ছে পরে ক্রিয়েট করছি, পরে খোলা, কিন্তু এই ভিতরে ডুয়েট ভিডিও দিছি। আর ডুয়েট ভিডিও দেওয়ার কারণে কি হয়েছে, এখানে ভিউ বেশি আসছে, তাড়াতাড়ি ফলোয়ার গেইন করছি, সব কিছু মিলে এখান থেকে সফলতা আসছে। তা যাই হোক, এখন কথা হচ্ছে ডুয়েট ভিডিও দিছেন, কিন্তু কিভাবে দিচ্ছেন সেটা যদি আপনার সঠিক না হয়, আপনি নিয়মটা যদি সঠিকভাবে না দিতে পারেন, তাহলে কিন্তু আপনি কোনোভাবেই সফলতা অর্জন করতে পারবেন না। তো আমি আপনার কিভাবে অল্প সময়ের ভিতরে ফলোয়ার গেইন করছি, কন্টেন্ট মনিটাইজেশনও পাইছি, তো কিভাবে ভিডিওগুলো এডিট করছি সেটা আপনার দেখাবো। চলেন স্ক্রিনেতে দেখে আসি। আচ্ছা, এখন আমি ভিডিও এডিট করার জন্য ব্যবহার করি capcut। তো ক্যাপকাটে চলে যাচ্ছি। ক্যাপকাটে যাওয়ার পরে এখান থেকে নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করলাম। আমি যে কোনো একটা ছবি আমাকে নিতে হবে, কারণ এই ছবিটা আমি ব্যাকগ্রাউন্ডে রাখি। তো যে কোনো ছবি হতে পারে, আমি নগদ উঠাই নিছি এই ছবিটা, আমি নগদ এই ছবিটা উঠেছি, এটা আপনার অ্যাড করলাম। আচ্ছা, এখন এখান থেকে আমি চলে আসলাম আপনার ভিডিওটা হচ্ছে, যেহেতু মোবাইলে আমি শর্ট ভিডিও দিব রিলসের, তো আমি এখান থেকে এই যে 9:16 ঠিক এইটা করে নিলাম। দেওয়ার পরে ভিডিওটা আপনার এটা ছবিটা একটু বড় ছোটো বড় করে নেবেন, ফ্রেম অনুযায়ী করে নিলাম, না করলেও সমস্যা নেই। আচ্ছা, এটা একটু বড় করে নিতে হবে। নেওয়ার পরে আমি যে ভিডিওটা ডুয়েট করব সেই ভিডিওটা আমাকে এখানে আনতে হবে। তো আমি এই যে ঠিক দেখেন, আমি যেখানে যেভাবে যাচ্ছি আপনারা একটু ফলো করিয়েন। এখন এই যে এই ভিডিওটা আমি টিকটক থেকে এইমাত্র নিলাম। এই যে এই ভিডিওটা এখন আমি হচ্ছে ডুয়েট করব। তো এটা আমার ফ্রেম অনুযায়ী নিয়ে নিলাম, যেভাবে যতটুকু ই করে। এই যে এখন নেওয়ার পরে প্রথম কাজ, আমি কখনো এই ভিডিওর সাউন্ড রাখি না, আর আপনারাও রাখবেন না, সাউন্ড কখনো রাখবেন না, সাউন্ডটা হচ্ছে ডিলিট করে দিতে হবে। আমি সাউন্ডটা সরাই দিলাম, ব্যাস সাউন্ড সরাই দিলাম। এখন কাজ, আমি যে ভিডিওটা মানে আমার যে ভয়েসটা দিব আমার ফেস সহকারে, সেটা আমি আগে করে নিছি। এই ভিডিও রিলেটেড যে টপিকটা হবে সেই টপিক রিলেটেড কিন্তু আমি নিজে একটা ভিডিও তৈরি করে রাখছি, তো সেই ভিডিওটা এখন অ্যাড করব এখানে। এই যে সেই ভিডিওটা অ্যাড করে নিলাম। তো অ্যাড করার পরে এই যে এখানে ঠিক এইভাবে যুক্ত করে দিচ্ছি, ছোটো বড় করে নিব সাইজ অনুযায়ী।
এই যে এখন এই যুক্ত করার পরে এখন আমার ছবিটা একটু এডিট করে নিব, কারণ আমার এটা নিজের ক্যামেরায় ওঠানো, তো একটু কালার করে নিচ্ছি। এই যে এখান থেকে একটু কালারটা কমাই বেশি নিই। আচ্ছা, এই ফিল্টারটা দিলাম, দেওয়ার পরে মোটামুটি ছবিটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, ভিডিওটা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এবার হচ্ছে প্লে করি। আমি যেহেতু সাউন্ডটা অফ করে রাখছি, দেখেন এই যে এই হচ্ছে অবস্থা। আচ্ছা, এখন হচ্ছে এখানে পিছনে এখানে যেহেতু 19-20 আছে, সাউন্ড শুনে আমাকে হচ্ছে ঠিকঠাক করে সবগুলো একই সমান কাটতে হবে। কাটার পর আমি যদি কোনো লেখা এখানে দিতে চাই, তো সেখানে লেখা দেওয়ার জন্য এই ঠিক এখানে আবার যোগ চিহ্ন ক্লিক করে যে লেখাটা দিব সেটা আমি এখানে দিতে পারবো। আমি অন্যখান থেকে লেখাটা লিখে নিয়ে আসি। হ্যাঁ, তো আমি আপনারা এখানে যেহেতু হচ্ছে capcut বাংলা হচ্ছে লেখা যায় না, আর বাংলা লিখতে গেলে আলাদা ফন্ট ব্যবহার করতে, আমি ওটা করি না। তো যাই হোক, আমি এখন এই যে লেখালেখি দিচ্ছি না, আমি এখানে কথা অনুযায়ী ঠিক সাইজ মতো কেটে নিচ্ছি। এই যে এডিটটা সম্পূর্ণ কমপ্লিট। এখন হচ্ছে এই যে উপরে এক্সপোর্টে দিয়ে দেবো। এখানে আপনার 1080 আছে, ব্যাস ওকে। এখান থেকে এক্সপোর্ট দিয়ে দিলাম, ব্যাস এনাফ। মানে একদম পুরো সিম্পলি এইভাবে আমি এডিট করি। আচ্ছা, আউটপুটটাও দেখাচ্ছি। এই যে এখানে শেষ। এবার আমি গ্যালারিতে চলে যাই। গ্যালারিতে যাওয়ার পরে এই যে আমার ভিডিওটা কমপ্লিট। এই যে এই হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ কমপ্লিট, ব্যাস। তারপরে এটা কিন্তু পোস্ট হয়ে যায়। এখন যেভাবে ফেসবুকে আপলোড করি, প্রথমে ফেসবুকে চলে আসি, তারপর এখান থেকে যোগ চিহ্নতে ক্লিক করি, তারপর রিলসে আসার পরে আমি যে ভিডিওটা এডিট করছি সেই ভিডিওটি এই যে এখানে আসার পরে এখন হচ্ছে নেক্সট। এই নেক্সটে আসার পরে এখানে আমাকে কিছু লিখতে হবে ভিডিও রিলেটেড। ম্যাজিক বলে কিছু নেই, সবই হাতের টেকনিক। কিছু হ্যাশট্যাগ আমি দিয়ে দিলাম। এখন হচ্ছে এখান থেকে এসে লোকেশনটা হচ্ছে অ্যাড করতে হবে। এই যে আমি লোকেশন, আমি যেহেতু ঢাকাতে আছি ঢাকা দিয়ে দিলাম। এখান থেকে হচ্ছে আপনার অ্যাড টপিকে আসলাম, যেহেতু একটা কমেডিয়ান ভিডিও টেক, এই যে এই দুইটা দেওয়ার পরে এখান থেকে সেভ দিয়ে দিলাম। আমি বেশিরভাগ এই দুইটাই দিই। তো এখন হচ্ছে আর কোনো কাজ নেই, এখন হচ্ছে শেয়ার নাও। আমি যেভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, আপলোড হোক। এর মধ্যে হচ্ছে আপনাদের যে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি সেটাও দেখাই আসি। এই যে কন্টেন্ট মনিটাইজেশন আসছে আপনার একদিন প্লাস হয়ে 2 দিনে পড়ছে, এখনও 2 দিন পরিপূর্ণ হয় নাই। এই যে এখন পর্যন্ত আমার ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে যে ইনকামটা হয়েছে সেটাই। যাই হোক, ধন্যবাদ। বিষয়টা হচ্ছে ফেসবুক আমার বাপের কোনো সম্পত্তি না, আপনিও সফল হন এটা আমি চাই। আপনার রিজিকে যা থাকবে আপনি নিতে পারবেন, শুধুমাত্র সঠিক ওয়েটা জানতে হবে।